আপনারা ভোট দিয়ে যাকে নির্বাচিত করেন, এহসানুল হক চেয়ারম্যান, আমাদের আওয়ামী লীগের নেতা, দিদারুল আলম দিদার, মহানগর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এই এলাকার সবচেয়ে গর্বিত প্রতিষ্ঠার ক্ষেত্রে পঁচাত্তর সালের পনেরো আগস্ট গণহত্যার পর যিনি আমার সাথে কারাবরণ করেছিলেন উনি হচ্ছেন চাচা হালে গরিব প্রচারিত প্রকাশিত সবাই সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে চাচা হালে।
আটকালা আপনারা।
আর তার সন্তান দিদার আলম দিদার। আমার নাসিরুদ্দিন আছেন, আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সবচেয়ে কনিষ্ঠ কার্যনির্বাহী কমিটির সদস্য। আমাদের যুবলীগ নেতা জমির উদ্দিন আছেন, অনেক নির্যাতিত, কারা নির্যাতিত, এবং প্রজ্ঞাজ্যোতি বড়ুয়া লিটন আমার খুব কাছের এবং আমার স্নেহের সে প্রজ্ঞাজ্যোতি বড়ুয়া লিটন উপস্থিত আছেন। এখানে সাবেক সাধারণ সম্পাদক কিবরিয়া উপস্থিত আছেন, আনামা শরীফ উপস্থিত আছেন, কাউন্সিলর সরোয়ার খান রাজীব, গোপরান রানা এবং শফি কাউন্সিলর উপস্থিত আছেন, নুরুল করিম উপস্থিত আছেন, জসিমউদ্দিন চেয়ারম্যান হাইকোর্ট থেকে নির্বাচিত chairman Jasim, member Mohammad Saeed, Jamshed Hiru, senior শিক্ষক বাবু তাপস বড়ুয়া, বাবু সঞ্জীব বড়ুয়া, প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আয়শা বেগম, সহকারী শিক্ষক লাভলি রানা, লাভলি দাস, শ্যামলী বণিক, সাংবাদিক আছে আমাদের সাজ্জাদ বিটিভির সাংবাদিক এবং প্রণব বড়ুয়া অর্ণব, অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিত আছেন। তো যা হোক, আপনাদেরকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানে আমাদের মঞ্চে যারা ভিক্ষু সংঘের উপস্থিত আছেন তাদেরকে শ্রদ্ধা জানাই। তাদের তাদের জীবনটা সবচেয়ে আমাদের কাছে একটি আদর্শের এবং কঠিন একটি জীবন যাপন করেন, যেটা আমাদের জন্য একটি দৃষ্টান্ত। উনি একটি চকের মধ্যে দিয়ে ওনার দৈনন্দিন জীবন যাপন করেন, কঠিন চীবরের মধ্যে দিয়ে লোভ মোহ ত্যাগ করে জীবনের এবং সমাজের আমরা জীবনকে যেভাবে উপভোগ করি ওনারা সেভাবে ভোগ করেন না। ওনারা ভিক্ষু সংঘের মধ্যে যেখানে যাই আমি সেখানে প্রথমে তাদেরকে শ্রদ্ধা জানাই, কিন্তু তাদের জীবনটা একটা কঠিন জীবনযাপন, অনেকে আমরা অনুকরণ অনুসরণ করতে পারি না। অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন খুব কম সময়ের মধ্যেই রঙিন কাপড় পরেন, কিন্তু তারা সারা জীবনটাই রঙিন কাপড় পরে কঠিন চীবরের মধ্যে দিয়ে ওনার জীবনটা অতিক্রম করেন। এটা আমাদের জন্য, সমাজের জন্য, মানব জাতির জন্য একটি দৃষ্টান্ত। তাদেরকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। বিশেষ করে গৌতম বুদ্ধ সোনার চামচ নিয়ে পৃথিবীতে এসেছিলেন, ওনার রাজ পরিবার থেকে এসেছেন, জন্ম হয়েছে। কিন্তু অনেক যারা ধর্মীয় গুরুরা আছেন, ধর্ম প্রবক্তা রয়েছেন, কিন্তু ওনার জন্মটা হচ্ছে শালবৃক্ষের নিচে একটি পথের মধ্যে।
ওনার মা বা পিতার বাড়িতে যাওয়ার পথেই ওনার জন্মটা হয়েছে। কিন্তু একটি জন্মটা হওয়া এইভাবে সাধারণভাবে আমরা বিশ্বাস করি, আমরা সাধারণভাবে বিবেচনা রাখি, যেহেতু একটি পরিবার, তার নাম জমিদার পরিবার, রাজ পরিবার, রাজ পরিবারের সন্তান প্রসব কোথায় হবে? একটি বিশেষ আয়োজনের মধ্যে হবে। কিন্তু এখানে প্রাকৃতিক নিয়ম হয়েছে একটি শালবৃক্ষের নিচে, একটি পথের মধ্যে। এইভাবে অনেক রয়েছে। আমাদের হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের আগে তার পিতারা মারা গেছেন, জন্মের কিছুদিন পরেও তার মাতাকে হারিয়েছেন। এইভাবে তারা মহাপ্রাণ মহাপুরুষ, তাদের জীবনটা হচ্ছে আপনার কঠিন জীবন যাপন হয়। সুতরাং আমরা সাধারণত সিদ্ধার্থ ছোটবেলা তার নাম ছিল একটু শুদ্ধানন্দ, শুদ্ধানন্দ আপনার জমিদার রাজ রাজা ছিলেন। রাজ পরিবার থেকে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করা ছিল স্বাভাবিক, রাজ পরিবার রাজা হবেন এটাই স্বাভাবিক ছিল। কিন্তু উনি বিবেচনা রেখেছেন তার ধর্ম পবিত্র ধর্মীয় গ্রন্থ বৌদ্ধ ধর্ম ত্রিপিটক, সেই ত্রিপিটকের মধ্যে তার তার যে সমস্ত বাণীগুলো শাশ্বত বাণীগুলো রচিত হয়েছে, বৌদ্ধ ধর্মাবলম্বীগুলো অনুকরণ করেন, অনুসরণ করেন। আমরা মুসলমান ধর্মরা যেভাবে আল্লাহর সে পবিত্র কোরআন শরীফ আমরা অনুকরণ করি, অনুসরণ করি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, একইভাবে আপনার সিদ্ধার্থ, তারপর হচ্ছে গৌতম বুদ্ধ, যেহেতু অল্প কিছুদিন পর তার মাকে হারিয়েছেন, সে মাসি তাকে লালন পালন করেছেন, তার মাসির নাম ছিল গৌতমী এবং সে কারণে তার নাম হয়েছে আরেকটি নাম গৌতম বুদ্ধ। তো সুতরাং এগুলো সব বিবেচনায় রেখে ধর্ম মানুষকে বিনয়ী করে, ধর্ম মানুষকে পরস্পরের সাথে মানবতার সেতুর বন্ধন থেকে জাগিয়ে তোলে এবং সমস্ত বিশ্বে সব থেকে একটি আহ্বান জানায়, সে ধর্মের বড়ত্ব হচ্ছে মানব সেবা, মানবতার ধর্ম। সেই বিবেচনায় আমরা উনিশশো একাত্তর সালে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এদেশের স্বাধীনতা এনে দিয়েছি। সেই সময় আমাদের পরিচয়, কে ধর্মের পরিচয় বড় করে ছিল না। আজকে পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী শাহাদাত বরণ করার পর তার পরিবার সহ হত্যা করা হয়েছিল। পরবর্তীতে যেখানে সাম্প্রদায়িক সৃষ্টি হয়েছে। আপনারা বলেন, নিজ বিবেচনা দেখে বিবেকের মধ্যে একটি প্রশ্ন করেন, আপনারা কি এভাবে ধর্মসভা করতে পেরেছিলেন পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর? এই সময় উৎসবমুখর পরিবেশে বিনা উৎকণ্ঠায় আমার কন্যা সমুদ্রের মেয়েরা অনেকে আছেন, আমার মায়েরা অনেকে উপস্থিত আছেন, আপনারা বলেন বুকে হাত দিয়ে এরকম উৎসবমুখর পরিবেশে এবং আপনার বিনা উৎকণ্ঠায় এবার বসে বসে ঘন্টার পর ঘন্টা ধর্মীয় আলোচনা করবেন, উৎসবমুখর পরিবেশে, আনন্দ পরিবেশে বিনা উৎকণ্ঠায় পরিবেশ ছিল না।
আমরা সেই সনাতন ধর্মাবলীর শারদীয় দুর্গোৎসব দেখেছি পঁচাত্তর সালের পনেরো আগস্ট। আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি। আমরা শারদীয় দুর্গোৎসব আসলে যারা হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী, তাদের বাড়িতে উপস্থিত হই এবং মণ্ডপে উপস্থিত হই, মন্দিরে উপস্থিত হই, তাদের সাথে আনন্দের ভাগাভাগি করি। একইভাবে আপনারা বৌদ্ধ পূর্ণিমা যখন করেন, ভগবান পূর্ণিমা, সেই সময় আপনাদের আমাদের যারা আপনার প্রজ্ঞাজ্যোতি বড়ুয়া লিটন, সে আমাদেরকে সম্ভাষণ জানায়, আমরা তাদের শুভেচ্ছা জানাতে উপস্থিত হই। এটা হচ্ছে আমাদের ধর্মীয় কালচার বাঙালি জাতির। সুতরাং ঈদের উৎসবে তারা আমাদের বাড়িতে আসে, সেমাই খায়, বিভিন্ন অনুষ্ঠানে যেমন আমার সাথে উৎসবমুখর পরিবেশে আমরা ভাগাভাগি করি। এটা বাঙালি জাতি আমাদের কালচার। দীর্ঘদিন থেকে আপনার শেষায়ী বংশ, পাল বংশ, রাজবংশ থেকে আরম্ভ করে এই কালচারটা আমাদের মধ্যে আমরা তৈরি করে আমরা অনুকরণ করে আসতেছি। মূল কথাই হচ্ছে পঁচাত্তর সালের পনেরো আগস্টের পর এই যে আপনার বাংলাদেশের সকল নাগরিকদের সকল ধর্মাবলম্বীর যে স্বাধীনতা নিশ্চিত করা, এটা একটা সংবিধান আপনাকে সে অধিকার দিয়েছে। সেই অধিকার সকল ধর্মাবলম্বী বাংলাদেশের যারা নাগরিক রয়েছে, সব নাগরিকেরা তাদের ধর্ম পালন করার অধিকার, স্বাধীনতা সবাইকে দিয়েছে। এটা সংবিধান আপনাকে রক্ষিত করেছে আপনার অধিকার। সুতরাং কিন্তু এই অধিকার আপনাকে হরণ করা হয়েছিল পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর। এটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করা হয়েছিল। এখানে আপনার সীতাকুণ্ডতে বৌদ্ধ বিহার আক্রমণ করা হয়েছিল। এখানে আপনার ছিয়ানব্বই সালে দুই হাজার এক সালের পরে রামুতে আপনার বৌদ্ধ বিহার আক্রমণ করা হয়েছিল। আমরা সেই বৌদ্ধ বিহারের আক্রমণ থেকে আমরা ছুটে এসে গিয়েছিলাম সে আপনার খোলা সে বৌদ্ধ বিহারকে রক্ষা করার জন্য। আমরা প্রত্যেকটি বৌদ্ধ বিহারে আমরা নিরাপত্তার ব্যবস্থা করেছি, আমরা সেখানে ছুটে গিয়েছি। আমরা চাই না বাংলাদেশে আবার সাম্প্রদায়িক সৃষ্টি হোক, পাকিস্তানের মতন তালেবান রাষ্ট্র সৃষ্টি করা হোক, তাহলে পাকিস্তানের মতো একটি জঙ্গিবাদ এবং বোমা ফাটানোর দেশ হোক, তালেবান রাষ্ট্রের মতো, আফগানিস্তানের মতো, সে দেশ আমরা চাই না। দেশ আজকে স্থিতিশীল আছে বিধায়।